My dear audience and learners, আজকে আমরা একটি বাংলা বাক্য আমরা তিন ভাবে শেখার চেষ্টা করব। একটি শিখব সিম্পলে, একটি শিখব কমপ্লেক্সে, আর একটি শিখব কম্পাউন্ডে। এখানে একটি অলরেডি লেখা আছে, বাংলা লেখা। তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত। তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত। এখন এর ইংরেজিটা Simple হবে না complex হবে না compound হবে, এটা আমি পরে বলতেছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট হলো, যেহেতু আমি ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন আমার পেজটাকে ফলো করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Okay, let's get started. তুমি এখানে অপেক্ষা করবে, আমরা এইটুকু ইংরেজি কিন্তু সহজেই লিখতে পারি। You will wait here, you will wait here. তুমি এখানে অপেক্ষা করবে, you will wait here. তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত, আমার ফেরার সময় পর্যন্ত, অন my return. এখন আমরা পুরো সেন্টেন্সটা দেখি। You will wait here on my return. You will wait here on my return. তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত। এই সেন্টেন্সটাকে কেন আমি Simple সেন্টেন্স বা সরল বাক্য বলবো, তার আগে আমার Simple সেন্টেন্সের ক্যারেক্টারিস্টিক্স জানতে হবে। Simple সেন্টেন্সের ক্যারেক্টারিস্টিক্স কি, মানে বৈশিষ্ট্য। সেন্টেন্সে অবশ্যই একটি সাবজেক্ট, অবশ্যই একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকবে। কি বললাম? একটি সাবজেক্ট, একটি ফাইনাইট ভার্ব। তাহলে এখন পুরো সেন্টেন্সটা দেখি। একটি মাত্র সাবজেক্ট হচ্ছে ইউ, আর একটি মাত্র ফাইনাইট ভার্ব হচ্ছে ওয়েট, অপেক্ষা করা, আর উইলটা হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, আর কোনো সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব নাই। তাহলে এই সেন্টেন্সটাকে বলতে পারি আমি simple sentence. You will wait here on my return. তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত। এটা হচ্ছে একটা Simple সেন্টেন্স। এখন এই সেন্টেন্সটাকে আমরা complex করব, মানে জটিল করব, জটিল সেন্টেন্সে মানে complex সেন্টেন্স রূপান্তর করব। এখন এই বাংলা কথাটাকে যদি আমি ঘুরিয়ে বলি, তুমি এখানে অপেক্ষা করবে আমি ফিরে না আসা পর্যন্ত। তুমি এখানে অপেক্ষা করবে আমি ফিরে না আসা পর্যন্ত। তাহলে তুমি এখানে অপেক্ষা করবে, আমরা সেম ভাবে লিখে ফেলবো you will wait here.
তুমি এখানে অপেক্ষা করবে, you will wait here, তুমি এখানে অপেক্ষা করবে আমি ফিরে না আসা পর্যন্ত। এই না আসা পর্যন্ত আমরা এর জন্য একটা সাবঅর্ডিনেট কনজাংশন ব্যবহার করব, মানে সাবঅর্ডিনেট ক্লোজটিকে যুক্ত করার জন্য আমরা সাবঅর্ডিনেটিং একটা কনজাংশন যোগ করব। কি? আনটিল। আনটিল, আনটিল যতক্ষণ না, মানে আনটিল দ্বারা বোঝায় যতক্ষণ না, মানে তুমি এখানে অপেক্ষা করবে যতক্ষণ না আমি ফিরে আসি। তাহলে পরবর্তী অংশটা আমি ফিরে আসি। তাহলে পুরো সেন্টেন্সটা কি হলো? You will wait here until I come back. তুমি এখানে অপেক্ষা করবে যতক্ষণ না আমি ফিরে আসি। এখন এই সেন্টেন্সটাকে কেন আমি complex সেন্টেন্স বলব? এখন complex সেন্টেন্সের ক্যারেক্টারিস্টিক্স জানতে হবে, বৈশিষ্ট্য জানতে হবে। কি? complex সেন্টেন্সে অবশ্যই একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে বা মেইন ক্লোজ থাকবে, আর একটি ডিপেন্ডেন্ট বা সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে। তাহলে এই সেন্টেন্সের এই অংশটুকু you will wait here, তুমি এখানে অপেক্ষা করবে, এই ক্লোজটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ মানে স্বাধীন। আর আনটিল যতক্ষণ না আমি ফিরে আসি, আনটিল I come back, যতক্ষণ না আমি ফিরে আসি, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ। এই ক্লোজটা এই ক্লোজের উপর ডিপেন্ড করতেছে, যার কারণে এই ক্লোজটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ বা সাবঅর্ডিনেট ক্লোজ। আর এই আনটিলটা হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন, সাবঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে complex সেন্টেন্স মানে জটিল বাক্যের যে বৈশিষ্ট্য তার সাথে কিন্তু মিলে গেল যে complex সেন্টেন্সে অবশ্যই একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে। এখানে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ আছে আর ডিপেন্ডেন্ট ক্লোজ একটিও থাকতে পারে, একাধিকও থাকতে পারে। তাহলে এখানে একটি ডিপেন্ডেন্ট ক্লোজ মানে সাবঅর্ডিনেট ক্লোজ আছে, আর সাবঅর্ডিনেট ক্লোজটাকে আমরা আনটিল এই সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করছি। তুমি এখানে অপেক্ষা করবে যতক্ষণ না আমি ফিরে আসি। ক্লিয়ার? এখন এই কথাটাকে যদি আমি আরেকটু ঘুরিয়ে বলি, তুমি এখানে অপেক্ষা করবে এবং আমি ফিরে আসব। খুব সহজ, Simple. তুমি এখানে অপেক্ষা করবে, সেম ভাবে আমরা লিখে ফেলবো you will wait here, you will wait here. তাহলে আমি লিখে ফেললাম তুমি এখানে অপেক্ষা করবে, you will wait here, এবং আমি ফিরে আসবো, and I will back বা I will come back, I will come back, and তাহলে পুরো সেন্টেন্সটা কি হলো? You will wait here, you will wait here, তুমি এখানে অপেক্ষা করবে, and I will come back, তুমি এখানে অপেক্ষা করবে এবং আমি ফিরে আসব। তাহলে এই সেন্টেন্সটা হচ্ছে compound, মানে মিশ্র বাক্য বা যৌগিক বাক্য। এখন আমি কেন এই সেন্টেন্সটাকে compound সেন্টেন্স বলবো? compound সেন্টেন্সের ক্যারেক্টারিস্টিক্স কি? এখানে দুইটি ক্লোজ থাকবে এবং দুইটি ক্লোজই ইন্ডিপেন্ডেন্ট, কোনো সাবঅর্ডিনেট বা এই ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে না। আর ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ দুটি অবশ্যই and, or, but, so, yet. কি বললাম? এন্ড, অর, বাট, সো, এইসব কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে।
You will wait here, তুমি এখানে অপেক্ষা করবে, and I will come back, আমি ফিরে আসব। এই দুটি হচ্ছে independent clause. I will come back, I will come back and you will wait here, তুমি এখানে অপেক্ষা করবে, আমি ফিরে আসব। এই দুটি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, এখানে সাবঅর্ডিনেট ক্লোজ বা ডিপেন্ডেন্ট ক্লোজ নেই। আর এই এন্ড হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। আমরা যখন দুইটি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজকে যুক্ত করি, যে ওয়ার্ড দ্বারা যুক্ত করি, ওই ওয়ার্ডটাকে বলি কোঅর্ডিনেটিং কনজাংশন। আর complex সেন্টেন্সে যখন সাবঅর্ডিনেট সেন্টেন্সকে, মানে সাবঅর্ডিনেট ক্লোজকে যখন আমরা যে ওয়ার্ড দ্বারা যুক্ত করি তাকে বলি সাবঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে compound সেন্টেন্সের যে ওয়ার্ডটা আমরা সংযোগ স্থাপনকারী হিসেবে ব্যবহার করি ওইটাকে বলি কোঅর্ডিনেটিং কনজাংশন। আর যখন সাবঅর্ডিনেট ক্লোজকে আমরা যে ওয়ার্ড বা কনজাংশন দ্বারা যুক্ত করি তাকে বলি সাবঅর্ডিনেটিং কনজাংশন। তাহলে আমরা একটু রিপিট করি, প্রথম দিকে যাই। তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত। You will wait here on my return, you will wait here on my return, তুমি এখানে অপেক্ষা করবে আমার ফেরার সময় পর্যন্ত। তারপরে কি বললাম? তুমি এখানে অপেক্ষা করবে যতক্ষণ না আমি ফিরে আসি। তাহলে you will wait here, তুমি এখানে অপেক্ষা করবে আনটিল I come back, তুমি এখানে অপেক্ষা করবে যতক্ষণ না আমি ফিরে আসি। তারপরে কি বললাম? You will wait here, you will wait here, তুমি এখানে অপেক্ষা করবে and I will come back, তুমি এখানে অপেক্ষা করবে এবং আমি ফিরে আসবো। তাহলে আমরা একটি কথা কিন্তু ভিন্নভাবেই বলতে পারি। আমরা সিম্পলে বলতে পারি, আমরা complex এ বলতে পারি, আমরা compound এ বলতে পারি। এখন এই Simple, complex, compound এর মধ্যে থেকে এই ধরনের কথা যদি আপনার সামনে আসে, আপনি কোন সিস্টেমটা ফলো করবেন? Simple, complex না compound? এটা কমেন্ট সেকশনে জানান। আর কোন ধরনের ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও মেক করার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। See you next time. আসসালামু আলাইকুম।